হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি। আমি আবারও চলে এলাম কানাডার আরেকটি নতুন ভ্লগ নিয়ে। আজ আমি তোমাদের নিয়ে যাচ্ছি টরন্টোর এমন একটি জায়গায় যেখানে বাঙালির প্রাণ লুকিয়ে আছে, আর এই জায়গাটির নাম হলো ড্যানফোর্থ। আজ আমরা এই রাস্তায় হাঁটবো এবং তোমাদের দেখাবো কিভাবে ড্যানফোর্থের এই রাস্তার প্রতিটি কোণায় মিশে আছে বাঙালিয়ানা। এ তো শুধু রাস্তা নয়, এ যেন বাঙালিদের জন্য প্রবাসে এক টুকরো বাংলা। এখানে পাওয়া যায় বাঙালিদের প্রিয় খাবার, যেমন মিষ্টি, ফুচকা, বিরিয়ানি, চা, ঝালমুড়ি, আরও অনেক কিছু। শুধু বাঙালি খাবার নয়, এখানে রয়েছে বাঙালি পোশাকের দোকান, বাঙালি মুদির দোকান, আরও রয়েছে বাঙালি বইয়ের দোকান। বন্ধুরা, তোমরা কি জানো ড্যানফোর্থে এমন কিছু জায়গা আছে যা আমাদের মনে করিয়ে দেয় বাংলাদেশ বা পশ্চিমবঙ্গের কথা? আজকে ড্যানফোর্থে আমাদের প্রথম গন্তব্যস্থল হলো একটি ঝালমুড়ির দোকান। তো বন্ধুরা, তোমরা আমার এই ভিডিওতে দেখতেই পাচ্ছ ঠিক রাস্তার পাশে ঝালমুড়ি বিক্রি করা হচ্ছে, ঠিক যেমন পশ্চিমবঙ্গে বা বাংলাদেশে বিক্রি করা হয়। আর এখানে ঝালমুড়ি বানানোর পুরো প্রসেসটা কিন্তু ঠিক আমাদের দেশের মতোই। আমাদের ঝালমুড়ি এবার রেডি। আমরা এই ঝালমুড়িটি নিয়ে পাশের একটি রেস্তোরাঁয় বসে খাবো। আসলে এই ঝালমুড়ির দোকানটি ওই রেস্তোরাঁর একটি অংশ। এবার আমরা রেস্তোরাঁর ভেতর চলে এসেছি, আর আমি ঝালমুড়িটি এবার টেস্ট করে তোমাদের জানাবো এটির কেমন টেস্ট।
তো আমি টেস্ট করে বলছি এটা কেমন খেতে। ভালো খেতে, বেশ ভালো, একটু স্পাইসি, অবশ্য আমরাই বলেছিলাম একটু স্পাইসি দিতে, খুবই টেস্টি। আর বেশ অনেক কিছু দেওয়া আছে ঝালমুড়িটাতে, যেমন মটর, শসা, টমেটো, মানে যেগুলো আমাদের দেশে দেওয়া হতো ঝালমুড়িতে, সমস্ত ইনগ্রিডিয়েন্টস এখানে আছে। তো খুবই ভালো লাগছে আমার খেতে। আর এটা এই দোকানটা একটা রেস্টুরেন্টের পার্ট, তো আমরা এই রেস্টুরেন্টটাতে বসে এখন এই ঝালমুড়িটা খাচ্ছি। আরও 2 কাপ চাও অর্ডার করেছি, তো চা আসছে।
সত্যি টরন্টোর রাস্তায় ঝালমুড়ি খাওয়া মানে শুধু খাওয়া নয়, এ যেন এক টুকরো দেশের স্মৃতি ফিরে পাওয়া।
ব্যাপক, খুব ভালো লাগছে। ঝালমুড়ি আমি ইন্ডিয়াতেও খেতাম, আমার ভালো লাগতো। এখানে যে এইভাবে ঝালমুড়ি পাবো আর এরকম রেস্টুরেন্টে বসে ঝালমুড়ি খেতে পারবো, এটা কোনোদিনই ভাবতে পারিনি। খুবই ভালো অনুভূতি, খুবই ভালো লাগছে।
আর এবার হাতে এসে গেল গরম গরম চা, আর এই গরম চায়ের সাথে ঝালমুড়ি স্বাদের অভিজ্ঞতাকে যেন দ্বিগুণ করে দিচ্ছে। এবার আমরা চলে এলাম আজকের দ্বিতীয় গন্তব্যস্থলে, বাঙালিদের প্রিয় চপ কাটলেট সিঙ্গারা মিষ্টির দোকানে। এখান থেকে আজকে আমরা ট্রাই করব এগ কাটলেট আর সন্দেশ।
লাগছে খেতে?
এইটা নিয়েছি, খুবই ভালো লাগছে, সুন্দর অনুভূতি, একটা দেশে খাচ্ছি এরকম মনে হচ্ছে। আর খেতেও খুবই সুন্দর। এখানে মানে এরকম বাঙালি খাবার এখানে এরকম এই টেবিল পাবো সন্ধ্যের খাবার হিসাবে, সন্ধ্যের স্ন্যাক্স, এরকম আশা করিনি। খুবই ভালো লাগছে খেয়ে, আমার তো খুবই।
ভালো খেতে, বেশ ভালো। আমি নিয়েছি চিনির সন্দেশ, একদম ফ্রেশ, খুবই টেস্টি খেতে। আর এখানে এরকম কাপের মধ্যে করে ওরা সার্ভ করে।
তাহলে বন্ধুরা, তোমরা এই ভিডিওতে শুনতেই পেলে এখানে রাস্তায় পথচারী থেকে দোকানদার সবাই বাংলা কথা বলে। ড্যানফোর্থে ঠিক আমাদের দেশের মতো ফল ও সবজি এরকম বাইরে বিক্রি করা হয়। তাই ড্যানফোর্থে ঢুকলেই আমাদের মনে হয় আমরা যেন ভারত বা বাংলাদেশে ফিরে গেছি। এবার আমরা যাচ্ছি একটি পানের দোকানে। এখানে পান ঠিক আমাদের দেশের মতো করে বানিয়ে দেওয়া হয়। এখানে বিভিন্ন ধরনের পান তো পাওয়াই যায়, সাথে রয়েছে চা, কফি, সিঙ্গারা, পেঁয়াজি, ঝালমুড়ি আর একটি বেঞ্চ যেখানে গ্রাহকরা বসে গল্প আড্ডা দেয়। তো আমরা এখান থেকে নিয়ে নিলাম প্যাক করে নিজেদের জন্য একটি মিষ্টি পান। মিষ্টি পানটার দাম হলো 4 ক্যানাডিয়ান ডলার। এখন আমরা ড্যানফোর্থের একটি বাঙালি পোশাকের দোকানে যাচ্ছি। এখানে একটি বিশেষ দৃশ্য আমার চোখে পড়ল, ড্যানফোর্থের রাস্তায় শারদীয়ার শুভেচ্ছার সাইনবোর্ড। এবার আমরা ঢুকে পড়েছি বাঙালি পোশাকের একটি দোকানে। এই দোকানে বাঙালি পোশাকের নানান ধরনের কালেকশনস রয়েছে। আবার পুজো উপলক্ষে চলছিল কিছু ডিসকাউন্ট অফারও। শুধু পোশাক নয়, এখানে বিভিন্ন ধরনের জুয়েলারি কালেকশনসও রয়েছে। আর এখানে মেন্সদের কালেকশন লিস্টও কিন্তু কিছু কম নয়। মেন্স কালেকশনে ছিল শেরওয়ানি, পাঞ্জাবি, কুর্তা, ব্লেজার, আরও অনেক কিছু। আর ওমেন্স কালেকশনে ছিল বিভিন্ন প্রাইস রেঞ্জের লেহেঙ্গা, শাড়ি, কুর্তি, সালোয়ার কামিজের সেট। শপিং আমাদের কমপ্লিট। এবার আমরা যাচ্ছি আমাদের আজকের আরেকটি গন্তব্যস্থলে। আমরা চলে এলাম একটি ফুচকার দোকানে। এখানে এক প্লেট ফুচকার দাম $5। 8 থেকে 9 পিস ফুচকা সঙ্গে তেঁতুল জল দেওয়া হয় একটি প্লেটে। বন্ধুরা, আমি কিন্তু কখনো ভাবিনি কানাডার রাস্তায় আমি এইভাবে দাঁড়িয়ে একদিন ফুচকা খাবো।
তো বন্ধুরা, তোমরা আমার এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো ফুচকাটি বেশ ভালো খেতে। ফুচকার ভেতরের পুরটি ঘুগনি আর আলুর মিশ্রণ দিয়ে তৈরি করা হয়েছিল। এবার আমরা বেশ কিছুক্ষণ এই বাঙালি মার্কেটটার পরিক্রমা করলাম। ঘুরতে ঘুরতে ঘড়ির কাঁটায় চোখ পড়াতে দেখলাম রাত 9টা বাজে। তখন আমরা প্ল্যান করলাম আজকের রাতের ডিনারটা আমরা এখান থেকেই সেরে যাব। এরপর আমরা চলে গেলাম পদ্মা নামের একটি বাঙালি রেস্তোরাঁতে। রেস্তোরাঁতে গিয়ে অর্ডার করলাম একটি চিকেন রোস্ট মিল। এই খাবারটা অপূর্ব ছিল খেতে। বন্ধুরা, আজকের এই ভ্লগ আমি এখানেই শেষ করছি। ভ্লগটি ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই আমায় কমেন্টস করে জানিও, আর আমার YouTube channel Deepsikha's Canada Tales subscribe করো। তোমরা সকলে ভালো থেকো। তোমাদের সকলকে আমাদের দুজনের তরফ থেকে আগাম শারদীয়ার শুভেচ্ছা।